আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর চ্যানেলটা নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন, ফুল ভিডিও দেখে এবার কিন্তু কমেন্ট করবেন। আপনারা কিন্তু ফুল ভিডিও দেখেন না, আর ভিডিও যাও দেখে লাইক তো একদমই হয় না, লাইক দেয়নি না। সবাই কিন্তু লাইক দিয়ে দেবেন, দেখার শুরুতেই লাইক দিয়ে এবার কিন্তু ভিডিওটা দেখে এবার কমেন্ট করবেন। তো শরীরে ভালো না, তারপর তো কাজ তো আর বন্ধ থাকবে না, কাজ তো করাই লাগবে, কারণ যতই অসুস্থ থাই আর যত যাই হোক কাম ছাড়া আর কোনো কথা নাই। থালাবাড়িগুলো রাইতে ধুয়ে রাখছিলাম, গুছিয়ে ফেলাইলাম। তাই যে চুলোটা মুছমু, কারণ চুলোটা অনেক দিন ধরে মোছা হয় না, কারণ উপরে একবারে ময়লা হয়ে গেছে। চুলোটা মুছমু, আরও কাম আছে। এনে যে আডা আনছে, এই আটাগুলো মুছতে রাখবো, কারণ আটাগুলো না মুছলে এর মধ্যে অনেক ময়লা থাকে, অনেক ময়লা মানে কি জানি কালা কালাই থাকে। আবার অনেক সময় দোকানের ওই যে ডাইল, তারপর দেখা যায় ভুট্টা, এগুলো ওর মধ্যে পাওয়া যায়। তো এগুলো মুছমু, মুছতে এরপর দিয়ে সকালে নাস্তাটা কী বানাই তো এটা আপনাকে পরে শেয়ার হল মনে। আগে চুলোটা মুছে রান্নাঘরটাকে পরিষ্কার করে লই। চুলোটা পরিষ্কার করে এলাম, আর চুলার যে সাইডের যে জায়গা, জায়গাও পরিষ্কার করে এলাইছি। আর আজ হইলে জন্মের বাতাস। চুলার এই যে নিচটাও কিন্তু একবার পরিষ্কার, চুলার নিচ একবার পরিষ্কার না থাকলে মধ্যে ভালো লাগে না, কারণ মনে চায় যে সারাদিনই মোছামুছি করি, কিন্তু এখন তো শরীর এরকম ভালো থাকে না দেখি প্রতিদিনের মুছতে পারি না। কি পরিমাণ বাতাস, আজ আবার একটু বাতাসটা বেশি, জানলাগুলো একটু চাপাই দিয়ে একটু ফাঁকা রাখি। তো চুলাটা যে সাবানের একটু গুঁড়ো দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এই কাঁচের চুলাগুলো মোর দ্বারা এমনিও ভালো লাগে না, আর সেই যে আরএফএলের যে মানে টিনের যে চুলাগুলো আছে ওই চুলাগুলোই কিন্তু ভালো লাগে, ওগুলো ধুয়ে রাখতেও আরাম, মুছতে সরতে সব কিছু আরাম। আর এগুলো দেখা যায় সাবধানে মোছা লাগে, কারণ এই কাজগুলো যে কোনো সময় ফাইটে যাইতে পারে। ওই চুলা একটা আছে মোর, কিন্তু ওইটা উড়েই থুইছি, কারণ ওটা তো লাইনের গ্যাসের চুলা, আর এটা হচ্ছে সিলিন্ডারের চুলা। লাইনের গ্যাস থাকলে তো ওই চুলাটাই ব্যবহার করতে পারতাম, কারণ ওই চুলাটা অনেক বছর হয়েছে, তাও মনে হয় যে এখনও নতুন। আর আরএফএলের চুলাগুলো ভালো, আগে যে চুলাগুলো বেরোইছে আরএফএলের ওগুলো অনেক ভালো চুলা, আর এখনও তো বেরোইছে, কিন্তু এখন তো যত ডিজাইনওয়ালা চুলা বেরিয়েছে, তার সে আগে প্রথম যে মডেলগুলো ওইগুলি অনেক ভালো। তো আমি এগুলো আমি ধোয়া টোয়া সব শেষ করবো। সব মোছা পরিষ্কার করা শেষ, বেসিং টেসিং সবই ধুয়ে লাইছি, সিং টিং পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি আটাগুলো পুষছিলাম, কারণ আটাগুলো না পুষতে ছিলে আনছে আরও 2 দিন হয়েছে, কিন্তু পোষা হয় নাই, কারণ রুটি খাওয়া হয় নাই, পোষা হয় নাই। আজ দিয়ে একবার সবগুলোই পুষছে তুই, কারণ সবগুলো পুষছে একসাথে রাখলে একবারে মানে খাওয়ান যাইবে। তো আগে আধাটা মোছা শেষ করি, কারণ শরীরটা এমনি ভালো লাগে না, কেমন জ্বর জ্বর অবস্থা শরীরে। যদিও জ্বর আছে অল্প, ঔষধ খাইছি, কিন্তু এরকম কমে না। আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে সব জায়গায়, সব জায়গায় কি জ্বর শুরু হয়ে গেছে। কারণ বছরে যখন ঠান্ডা শুরু হয় তখন একবার মানুষের জ্বর সর্দি হয়, আবার দেখা যায় যখন গরম পড়া শুরু হয় তখন কিন্তু একবার হয়। তো এখন এই যে শীত পড়া শুরু হয়ে গেছে, এখন সবারই জ্বর ঠান্ডা সর্দি সবই আছে। তো যাই কাম তো করাই লাগবে, কাম থেকে রেহাই নেই। তো এই আগে এটা মুছছে লই। তো এই আটাটার মধ্যে এরকম বেশি কিছু নাই। এর আগে ফির আটা আনছিলে, আটাটা পোষার পর দেখি ওই যে ভুট্টা যে আছে, ভুট্টা বাইরে এসে, মুসুরের ডাইল বাইরে এসে, আবার কালা জানি কি। তো এবার আটাটা ভালো আছে, একবারে পরিষ্কার, কোনো ময়লা বাইরে নাই। তো পুরোটাই মুছছে লাই। তো আটাটা ওই যে পুষছি, পুষছে এবারে ই করলাম, এই যে রুটি বানাই নিয়ে শেষ, রুটি বানাই হেলাইছি। আর এই নিয়ে রুটি খাওয়ার লেগে যে পাতাকপি, আলু আর ওই যে সিম দিয়ে একটা ভাজি করছি। আর শীতের দিন তো পাতাকপি সিম দিয়ে আলু দিয়ে এমনিও ভালো লাগে, কিন্তু জিনিসের তো দাম বেশি, কারণ এখন তো পাতাকপি ফুলকপি সবই দাম বেশি। তো এটা ভাজা শেষ, এখন সকালে নাস্তাটা করিল মু। আর এনে দুপুরে রান্নাটাও কিন্তু বয় দিছি লগে লগে। তো এটা সিম আর আলু দিয়ে সব পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একবারে যে পানি দিয়ে বয় দিছি। এটা ভালো করে কষামো, কষাই এটা মাছ দিয়ে ঝোল করমু। আর ঘরটা সব ঝাড়া শেষ, ঘরের কাজ টুকটাক সব গুছিয়ে নিয়ে গেছে, বিছনা টিছনা গুছিয়ে নিয়ে শেষ হয়ে গেছে, সবই গুছগাছ। এখন সকালে নাস্তাটা করবো। আম্মু, এই নাও। তো লন, মোরাও সকালে নাস্তাটা করে লই। আর এই যে রুটি আর এই যে ভাজি, তা আজকে সকালে নাস্তা হচ্ছে এইটা। আর চুলায় ওইটা থাক, ওটা আস্তে আস্তে হইতে থাক, কষাই পরে মাছ দিয়ে দিই, মনে ছোটো মাছ দিয়ে রানমু। লন, সকালে নাস্তাটা করার পর পরবর্তী ভিডিও আবার আপনাদের সামনে আমু। তাই গোসল টোসল করে দুপুরে নামাজ কালাম শেষ করলাম। তাই কি রানছি এত সকালেই দেখাইছি আপনাগুলো শেয়ার। এখন এই যে পাতাকপি, সিম আর আলু দিয়ে ভাজলাম। তো সকালে অনেকখানি খাওয়া হয়ে গেছে, কারণ রুটি দিয়ে খাইছি, আর এটু আছে দুপুরের লই। আর এনে যে সিম আলু দিয়ে ওই যে ছোটো মাছ দিয়ে রাঁধছি। তো এটা যে দুপুরের লইগে আর আছে ডাইল, এই সাইজ দুপুরের রান্দা। আর ভাত তো আছেই। তো লন দুপুরের খাওয়ানটা খাই। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়ান। তো এই কিন্তু রোদ পড়ে মোর রুমের মধ্যে একবার, এই যে রোদ পড়ে। এখানে শীত আর আগেই শীতের মানে রোদের মধ্যে ভাত খাওয়া। এই আছে ভাজি, এন আছে সিম আলু দিয়ে ছোটো মাছ দিয়ে রান্দা, লগে আছে ডাইল। তারপর দুপুরের খাবারটা খামু। তো এই তো আমি কিন্তু খাওয়া কিন্তু শুরু করে দিলাম, ভাজি দিয়ে লইলাম, আর লগে এই যে কাঁচামরিচ লইলাম। আর ভাজিতে ঝাল হওয়ার পর ইদানিং যেন কেমন কাঁচামরিচ ভালো লাগে।
ভালো লাগে। আর বছরের নতুন পাতাকপি তো, পাতাকপি আলু সিম মিলে ভাজা ভালো লাগে। ভাজিটা খাইনি আগে, তো ভাজি দিয়ে খাইলাম সিম মাছ দিয়ে, এই যে ছোটো মাছ দিয়া সিম দিয়া। আর শীতের সময় তো সিম এমনও বেশি মজা লাগে। আপনি আবার কইবেন না, আপনি কি থাল নেই, আপনি স্টিলের থালে খান। কারণ যাগো ঘরে ছোট বাচ্চা আছে, মেলামাইন কাঁচের সব প্লেটই আছে, কিন্তু বাচ্চাদের জন্য এই প্লেটটা বেশি ব্যবহার করি। এই তো যাই হোক, এতক্ষণ যারা মোর লগে থাকি ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ। সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, দেওয়ার শুরুতে একটা লাইক দেবেন আর সবসময় সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।